আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউযলিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে প্রিয় দর্শক, দেশে বিদেশে প্রবাসে থাকা ভাই বন্ধু সকল, বিভিন্ন ধর্মের ভাই বন্ধু সকল, ইসলামের দণ্ড যুবক ভাই বন্ধু সকল, আমি আপনাদের সম্মুখে একটি ভিডিও বানাইতেছি। আমি একটি ভিডিও বানাইতেছি আপনাদের সম্মুখে। বহুত মানুষ বহুত ধরনের পেরেশানি আছেন। আমি আপনাদের সম্মুখে একটি ভিডিও বানাইতেছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আমি একটি ভিডিও আপনাদের সম্মুখে বানাতেছি, বিচ্ছেদ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি কোনো ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার লাগে, আপনারা ভাবতেছেন দুইজনের ভিতরে কাজিয়া ঝগড়া ফেসাদ লাগাইবেন, ডিভাইড করবেন ও বিচ্ছেদ করবেন, তাদের জন্য ওই একটি নকশা আমি আপনাদেরকে দিতেছি। বিচ্ছেদ করবেন দুই ব্যক্তির মধ্যে একশো পার্সেন্ট গ্যারান্টি। আমি বিচ্ছেদ করার সময় কি কি বস্তু দরকার পড়ে আমি আপনাদেরকে দিকে দেখাইতেছি। আমি আপনাদেরকে দেখাইতেছি বিচ্ছেদ করার সময় কি কি বস্তুর দরকার পড়ে আমি আপনাদেরকে দেখাইতেছি। এক নম্বর, আপনাদের বিচ্ছেদ করার জন্য একটি বস্তু দরকার, আপনারা সিন্দুর লাগবে, এরকম সিন্দুর আনবেন আর একটা ফটো সাইজ নেবেন, তখন আপনারা সিন্দুরটা লাগবে, তারপরে একটা লাল পেন লাগবে, তারপরে একটা তাবিজ লাগবে, এইগুলি বস্তুটি লাগবে বিচ্ছেদ করলে। তারপরে আমি যে আপনাদেরকে একটা নকশা দেখাইতেছি, এই নকশাটা আপনারা শনিবার দিন অথবা মঙ্গলবার দিন আপনারা আসরের নামাজের পরে এই নকশাটি আপনারা লিখবেন। লিখিয়া তখন নকশার নিচে যে ব্যক্তিটার সঙ্গে বিচ্ছেদ কাজ করবেন ওই ব্যক্তির নাম, তার পিতার নাম লিখবেন। লিখে তখন আপনারা ওই তাবিজটি পুরাতন কবরের মাঝে পুরাতন কবরের মাঝে আপনারা পুঁতিয়া রাখবেন। ইনশাআল্লাহ একচল্লিশ দিনের ভিতরে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ বিচ্ছেদ হয়ে যাবেন। আপনারা যদি আপনারা কাজ করেন, আমি আমি যেভাবে বলছি ওইভাবে আপনারা তাবিজটি লিখবেন, তখন ইনশাআল্লাহ দেখবেন আপনাদের কাজ হয়ে যাব। আমি এতে এই ভিডিওটা শেষ করলাম। খুদা হাফিজ।